সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সদর উপজেলার নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, সম্মানিত ওয়ার্ড এবং ইউনিট পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সময় শেষের দিকে, 10 মিনিট পরেই আজান হবে। আমি মূল বিষয়গুলো বলবো, আপনারা একটু গুরুত্ব সহকারে শুনবেন এবং সেটা বাস্তবায়নের জন্য চেষ্টা করবেন। আমাদের সবচেয়ে যতগুলো পরামর্শ এসছে, আমরা পরামর্শগুলো নোট করেছি, সেই পরামর্শের আলোকেই কথা বলবো। প্রথম বিষয় হচ্ছে পার্থিব পরিস্থিতি এবং দাওয়াত পৌঁছানোটা একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ এই মুহূর্তে। বিশাল এরিয়া সদর উপজেলা কামারখন্দ, প্রত্যন্ত অঞ্চলে চেষ্টা করতেছি আমরা প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য। সেক্ষেত্রে আমরা একটা আপনাদের পরামর্শের উপরে ভিত্তি করে একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা হলো আমরা অনলাইন ভিত্তিক আমাদের প্রচারণাটা বৃদ্ধি করব। এর জন্য আপনাদেরকে একটু সহযোগিতা করতে হবে। এখানে আমরা ওয়ার্ড সভাপতি, ইউনিট সভাপতিদেরকে ডেকেছি, এই জন্য ডেকেছি যে একটা ওয়ার্ডে যে কয়েকটা গ্রাম আছে, সেই গ্রামের সেই কয়েকশো মোবাইল ব্যবহারকারী ব্যক্তির নাম এবং মোবাইল নাম্বার সংগ্রহ করে আমাদের কাছে জমা দিবেন। আমি কথাটা বুঝাতে পারলাম কিনা? একটা ওয়ার্ডে যে কয়টা গ্রাম আছে, ওই ওয়ার্ড সভাপতি, ইউনিট সভাপতিদের মাধ্যমে ওই গ্রামের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মোবাইল নাম এবং মোবাইল নাম্বার সংগ্রহ করে ইউনিয়ন সংগঠনের কাছে জমা দিবেন, তারা সদর উপজেলায় জমা দিবে। এর জন্য কয়দিন সময় লাগবে? 7 দিন। আপনারা যদি সিরিয়াস হন তাহলে 7 দিনে কিন্তু এই কাজটা করা সম্ভব। আজকে শুনে গেলেন, শুনে যা বসে থাকলেন হবে না। আজকে মাগরিবের পর থেকে আপনাদের এই কাজটা শুরু করতে হবে। এই জন্য হাঁক ডাকের কিছু নাই, অত্যন্ত সুন্দরবনে বিভিন্ন লোকের মোবাইল নাম্বার, নাম সংগ্রহ করবেন, পারবেন তো ইনশাল্লাহ? এরপরে দায়িত্বটা আমাদের। এই অনলাইনকে ব্যবহার করে আমরা কিভাবে দাওয়াত মানুষের কাছে পৌঁছাইতে পারি সেটার চেষ্টা আমরা করব। আমরা 4 লক্ষ ভোটারের কাছে এভাবে আমাদের দাওয়াত পৌঁছে দেওয়ার একটা টার্গেট আছে। দোয়া করেন, আপনারা যদি সহযোগিতা করেন এটা আমরা সাকসেসফুল হতে পারবো ইনশাআল্লাহ। সদর আসন। দ্বিতীয় নম্বর হচ্ছে নির্বাচন। বাংলাদেশের নির্বাচন যে পদ্ধতি আসুক না কেন, নির্বাচনে কিছু কারচুপি হয়, ফলস ভোট পড়ে, সুযোগ পাইলে ব্যালট বই একটা ছিনতাই করে ভোট দিয়ে ব্যালট বাক্স পুরা করে চলে যায়। তার চাইতে বেশি সুযোগ পাইলে পুরা ব্যালট বইগুলাই ছিনতাই করে, আর সর্বশেষ হলো ভোট গণনার সময় কারচুপি করে।
এগুলো হয় না? এই কাজগুলো যদি আমরা প্রতিরোধ করতে না পারি, তাহলে আমরা সারা বছর যতই দায়িত্ব পালন করি না কেন, আমাদের দায়িত্ব পালনের ফল আমরা ঘরে তুলতে পারবো না। সেজন্য প্রত্যেক ভোট কেন্দ্র কেন্দ্রিক আমাদের 5টা করে কমিটি গঠন করতে হবে। আমরা ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি গঠনের কথা অনেক আগেই বলেছি। এই কমিটি আপনারা সাংগঠনিক কমিটিকেই নির্বাচন কমিটি হিসেবে ঘোষণা দিয়ে দেন, তাতে সমস্যা নাই। কিন্তু ভোট কেন্দ্র কেন্দ্রিক কমিটি, এটা কোনো কমিটি করতে হবে এবং এই কমিটির ব্যাপারে আপনাদের গুরুত্ব দিতে হবে। প্রথম হচ্ছে যারা জামাত ইসলামী এখানে করেন, জামাত ইসলামী মোনা যারা আছে, একজন ভালোবাসে অথবা জামাত ইসলামী নির্বাচন করতে আগ্রহী, এই কোয়ালিটির লোকদেরকে নিয়ে বড় পরিসর একটা কমিটি করবেন। কমিটির আহ্বায়ক কাকে করবেন এ ব্যাপারে সাংগঠনিক মান চিন্তা করার প্রয়োজন নেই। যে ওই ভোট কেন্দ্রকে কন্ট্রোল করতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে, সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধ করার মতো হিম্মত আছে, সেই ব্যক্তিটাকেই এই কমিটির সভাপতি করবে, আহ্বায়ক করবে। দ্বিতীয়ত হচ্ছে মহিলাদের কমিটি করতে হবে। মহিলা জামাতের সাথে শিয়ালকোলে মহিলাদের কাজ ভালো আছে। এরপরে যে প্রত্যেক গ্রামে কাজ আছে এমনটি বলবো না, তবে আমাদের মা আছে, বোন আছে, স্ত্রী আছে, ভাবি আছে, খালা আছে, ফুফু আছে, আছে না? এদেরকে নিয়ে একটা কমিটি গঠন করতে হবে এবং সংখ্যাটা বৃদ্ধি করার জন্য চেষ্টা করতে হবে। দ্রুত এদেরকে নিয়ে কমিটি করবেন, তাদের তালিকা করবেন, তালিকা সংরক্ষণ করবেন। 3 নম্বর হচ্ছে শ্রমিক। শ্রমিক ভাইদের নিয়ে একটা কমিটি করবেন, কার কি কাজ সেটা আমি পরে বলতেছি। চতুর্থ নম্বর ছাত্র। সব জায়গায় ছাত্র যদি নাও থাকে, ওই এলাকায় তো ছাত্র আছে নাকি? আমার একটা ছেলে তো আছে নাকি? এদের দিয়েই ছাত্রদের একটা কমিটি গঠন করতে হবে। পঞ্চম নম্বর হচ্ছে যুব কমিটি। এবারে নির্বাচন করবেই যুব কমিটি। শিয়ালকোল ইউনিয়নের যুব কমিটি গঠনের পরে খুব আশান্বিত হয়েছিলাম, কিন্তু পর্যায়ক্রমে যুব কমিটির কার্যক্রমটা কিছুটা হলেও আমার কাছে মনে হচ্ছে স্থবির হয়ে পড়ছে। এই যুব কমিটি আগামী নির্বাচন কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণ করবে, পরিচালনা করবে, সব কিছু করবে। সেজন্য শক্তিশালী প্রত্যেক সেন্টারই একটা করে যুব কমিটি গঠন করতে হবে এবং এর সংখ্যা হবে কমপক্ষে 50 জন। এখন এতগুলো কমিটির কাজ কি? এতগুলো কমিটির কাজ হচ্ছে জামাত যারা করবে, জামাতের যে কমিটি হবে, এই কমিটি যারা আছে ভিতর থেকে ভোটের দিন ভোট কেন্দ্রে ভোটারদের, পুরুষ ভোটারদের উপস্থিত করার জন্য তারা তৎপর থাকবে।
মহিলা কমিটি মহিলাদের নিমন্ত্রিত দাওয়াতি কাজ করবে এবং মহিলাদের ভোটারদের ভোট সংগ্রহ করার জন্য চেষ্টা করবে। শ্রমিক, অনেক সেন্টার আছে যেখানে আমাদের পরিবহন দিতে হয়, এই পরিবহনটা আমাদের মরা লোকদেরকে দিতে পারি না, এটা শ্রমিকদের দায়িত্ব। এখন থেকে আপনারা ঠিক করে নেবেন আপনার এই ভোট কেন্দ্রে কয়টা গাড়ি থাকবে, এই গাড়িগুলো কারা কারা চালাবে, কার কার গাড়ি থাকবে, এটা দায়িত্ব শ্রমিকের। শ্রমিক ভাইরা এই দায়িত্বটা পালন করবেন। আর ছাত্র যুবক তারা হলো ভোটের আগের দিন থেকে ভোটের ফলাফল ঘোষণা পর্যন্ত ভোট কেন্দ্রে দৃঢ়ভাবে অবস্থান করবে, এখান থেকে তাদের নড়াচড়া করা যাবে না। আমি কাজটা বুঝে দিতে পারলাম কিনা? আপনাদের মাথার মধ্যে থাকবে কিনা? এই থিমকে সামনে রেখেই এই কাজগুলো করবেন। কারণ মরা মানুষ ভোট দিতে এসে ওটা ঠেকাইতে হবে, বিদেশে থাকে ভোট দিতে এসে ওটা ঠেকাইতে হবে। দুর্বল অবস্থান দেখে ভিতরে যা ধামকি দিয়া আরেকজনের পক্ষে ভোট দেওয়ার জন্য হুমকি দেবে, এটা ঠেকাইতে হবে। সুযোগ পেলে একটা ব্যালট পেপারের বই নিয়ে ধাম ধাম সিল মেরে একটা বাক্স ভর্তি করে দিয়ে আসবে, এটাও ঠেকাইতে হবে। এটা কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে এটা বেশি হয়, যেহেতু একটা ভোট। আর তৃতীয় হচ্ছে এই কমিটির দায়িত্ব পালনের পাশাপাশি আপনার সেন্টারে কয়টা বুথ আছে, কয়টা পুরুষ ভোট আছে, কয়টা মহিলা ভোট আছে, এই বুথের জন্য প্রত্যেক বুথের জন্য একজন করে এজেন্ট নিয়োগ দিতে হবে। এখন থেকে আপনারা এই কমিটি শেষ করে এজেন্টের কাজটা করবেন। আমরা এজেন্টদেরকে নিয়ে কি করবো, কি বলে, প্রশিক্ষণের ব্যবস্থা করব। কারণ এখানে গুরুত্বপূর্ণ কাজ আছে। যিনি প্রিজাইডিং অফিসার বা নির্বাচন অফিসার, ওনাদের কারচুপি করার অনেক সুযোগ আছে। ওখানে যদি চৌকস পলিং এজেন্ট না থাকে তাহলে তারা এই কারচুপিগুলো করে। কিভাবে করে জানেন? আপনার প্রতিপক্ষর 90টা দিয়ে একটা ব্যালটের একটা বান্ডিল তৈরি করবে, আর আপনার হলে 110টা দিয়ে একটা বান্ডিল তৈরি করবে। আপনার ভোট কমলো কয়টা? 20টা। প্রতিপক্ষ লাভ হলো কয়টা? আপনার 20টা যখন কমছে, প্রতিপক্ষের 20টা তখন বাড়ছে। আপনি 110টা ভোট থেকে পাইলেন আপনি 80টা, আর আপনার প্রতিপক্ষ 90টা থেকে পাইলে 120টা। এগুলো চেক দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে মাঝখানে আপনার ব্যালট দেবে, আর এ পাশে ও পাশে তার পছন্দের প্রার্থীর ব্যালট দিয়ে ওইটা তার বান্ডিল হিসেবে গণনা করবে। 30টাও যদি আপনার বান্ডিলের মধ্যে আপনার ইটা ঢুকে দেয় ভিতরে, আর এ মারা মারা যদি অন্য প্রার্থীর বাকি 70টা, 35 35 70টা দেয়, আপনার লস হলো কত?
আপনি লস হলো 70টা, প্রতিপক্ষের লাভ হলো 70টা। সেই 70টা ভোট দিয়ে, ব্যালট দিয়ে সে 140টা ভোটের সুবিধা পেল, আর আপনার লস হয়ে গেল আপনার 35টা, আর আপনার 35টা এক্সট্রা যে গণনা করছে সেই 35টা মোট 70টা। আপনি বিজয় হতে পারবেন? এরকম 50টা বক্সের মধ্যে যদি 500 ভোটও দিয়ে দেয়, 50টা বান্ডিলের মধ্যে যদি 500 ভোটও দিয়ে দেয়, 5000-এর মধ্যে 500 ভোটও দিয়ে দেয়, আপনি ভোট কম পাইবেন সেখানে 1000। আপনি যা পাইছেন তার চাইতে আপনি ভোট কম পাইবেন 1000। আপনার প্রতিপক্ষ আপনার চাইতে ভোট বেশি পাবে কত? 1000। তাহলে এই যে সূক্ষ্ম কারচুপি, এই সূক্ষ্ম কারচুপি নিয়ন্ত্রণ করার জন্য অবশ্য অবশ্যই চৌকস সাহসী এজেন্ট দিতে হবে। তাদের কি কাজ, সেই কাজ তাদের প্রশিক্ষণের মাধ্যমে আমরা বলে দেব। নির্বাচনের গন্ডগোল আমরা অনেক জায়গায় আশঙ্কা করি যে গন্ডগোল হবে, কিন্তু ভোট কেন্দ্রে যদি 200 লোক পাহারাদারের দায়িত্ব পালন করে, এমন কোন সেন্টার বাংলাদেশের এই সদর ইউনিয়নে হয় নাই যে সেন্টারে প্রতিপক্ষ এসে গন্ডগোল করতে পারে। তাদেরও দুইটা হাত, আপনারও দুইটা হাত। আমাদের একজন বক্তা বলেছেন, কখন গন্ডগোল করে? যখন মনে করে একটু ধমকি দিলে আর এখান থেকে চলে যাবে, একটু হুমকি দিলেই চলে যাবে। কাছে এসে হুমকি দেবে না, দূরে থেকে হুমকি আপনার কাছে পাঠিয়ে দেবে যে অমুকরা আসতেছে লাঠি সোটা নিয়ে, খবর নাই। আপনাদের অবস্থান যখন সুদৃঢ় হবে তখন আপনাদের সাথে মিলতাল করে ভোট করবে। এক্ষেত্রেও স্মরণ রাখতে হবে, তারা চুপি চুপি ভোট কারচুপির জন্য চেষ্টা করবে দুটার সময়। একটা হলো সকাল 8টা থেকে 9টার মধ্যে, আর একটা হচ্ছে 2টা থেকে 3টার মধ্যে। আপনারা বলবেন কেন? আমাদের লোকজনের একটা বড় অভ্যাস আছে, সারাদিন নির্বাচনের আগ পর্যন্ত প্রচুর কাজ করে, মানুষের কাছে ভোট চায়, নির্বাচনের আগের দিন হলে তারা ঘুমায়, সারা রাত ঘুম পায় না, ফজর নামাজ পড়ে আবার আল্লাহ কাইলুল্লাহ করে, তারপরে ডুব গোসল দিয়ে চারটে খায়, 10টার দিকে সেন্টারে, 9টার দিকে সেন্টারে। এটা আমি কিন্তু ভোটের অভিজ্ঞতার আলোকে বলতেছি। আমাদের জনশক্তিদের, সাপোর্টারদের এটা হচ্ছে ধর্ম। আপনি জানেন বাংলাদেশের সংস্কৃতিতে আগে ভোট হওয়ার প্রবণতা তৈরি হয়ে গেছে। এটা আওয়ামী লীগ সরকার করছে, আমাদের প্রতিপক্ষ যারা হবে তারা যে করবে না তার কোনো সিওরিটি আছে? তাহলে আপনারা হাতে ঘুমাবেন কেমন?
ভোটের রাতে ভোট ক্রয় বিক্রয় হয়, হয় কিনা? অনেক গ্রাম আছে, অনেক অঞ্চল আছে, অনেক গোষ্ঠী আছে, ভোট বিক্রি করে দেয়। আপনার এই ভোট বিক্রি ঠেকাইতে যদি না পারেন, সারা মাস আপনার সাথে মিছিল মিটিং করছে এমন লোকও আপনার প্রতিপক্ষকে ভোট দিয়ে দিবে। আমি কি ভোট কিনতে পারবো? আমার পক্ষে তো ভোট কেনা সম্ভব না। কাজে ভোট যাতে বিক্রি না হয় এই জন্য রাতে পাহারা দিতে হবে। ব্যালট বাক্স কিভাবে আসলো, কিভাবে সংরক্ষণ করলো, এটার উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। ব্যালট পেপার কোথায় কিভাবে সংরক্ষণ হলো সেটার উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। প্রশাসনের মোটিভ কি সেটার উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সার্বক্ষণিক তাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনারা যা আছেন ময়দানে এটা তাদেরকে বুঝাই দিতে হবে। আর সারা রাত পুরা গ্রাম পাহারা দিতে হবে, কেউ যেন ভোট কিনতে না পারে। পরের দিন সকালে ফজর করেই যদি খাওয়ার সুযোগ থাকে খাইবেন, খাওয়ার সুযোগ না থাকলে এক মাস রোজা রাখার তো অভ্যাস আছে নাকি? আর একটা দিন না রোজা রাখলেন, খাওয়ার সুযোগ নাই খেলেন না, খাওয়ার ব্যস্ততার মধ্যে আপনাদের ভোট ছিনতাই হয়ে যেতে পারে। সেই জন্য সকাল 8টা থেকে 9টা এটা একটা টাইম, আর একটা হইতেছে 2টা থেকে 3টা, এটা একটা টাইম। এটা তো স্পেসিফিক টাইম। এরপরেও আপনাদের যখন থাকবেন না তখন যে সুযোগ নেবে না তা কিন্তু না, সুযোগ নিতেই পারে। সেই জন্য ভোট থেকে শুরু করে গণনা পর্যন্ত আপনাদের স্টিল now ছাত্র এবং যুবকদের মাঠে অবস্থান করতে হবে, ক্যাম্পিং করতে হবে, ভোটার স্লিপ সরবরাহ করতে হবে। তবে এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, যারা আমাদের নিশ্চিত ভোটার, নিশ্চিত যারা ভোটার, আমরা অনেক সময় সর্বসাধারণের মধ্যে স্লিপ সরবরাহ করি। সর্বসাধারণের মধ্যে স্লিপ সরবরাহ করার আগে নিশ্চিত আমাদের যারা ভোটার তাদের কাছে আগে সরবরাহ করবেন, যাতে সকাল 8টায় এসেই তারা ভোট দিয়ে ফিরে হয়ে যেতে পারে। আমি কথাটা বুঝাতে পারলাম কিনা? এরপরে আমাদের লোকগুলো যদি সকাল সকালে ভোট দিয়ে ফ্রি হয়ে যায়, সারাদিন তারা ভোট কালেকশন করতে পারবে, গ্রামের মধ্যে তারা ভোট কালেকশন করতে পারবে। সেই জন্য ভোটার স্লিপ আগে রাতে বিতরণের ক্ষেত্রে অবশ্যই আমাদের ভোটারদেরটাকে নিশ্চিত করানোর জন্য চেষ্টা করতে হবে। ভোট যখন গণনা হবে তখন একজন শক্তিশালী এজেন্ট ওখানে থাকতে হবে। গণনার ক্ষেত্রে সন্দেহ হওয়ার সাথে সাথে অবজেকশন দিতে হবে। এইটা বান্ডেল খোলেন, এই বান্ডেল আমাকে দেখান, এটাতে কয়টা আছে গোনেন, মনে হইতেছে এটাতে বেশি আছে, এটাতে কম আছে। এরকম যদি প্রেশারের উপরে রাখতে পারেন তাহলে দেখবেন তারা এলোমেলো করার সাহস পাবে না। আর প্রেসারে না রাখতে পারলেই তারা তাদের মতো এলোমেলো করে ফেলাবে, ফেলাবে কিনা? ভোট গণনা হবে, প্রিজাইডিং অফিসার তিনটা শিট করবে, একটা শিট ওখানে ঝুলাই দেবে, একটা শিট তার কাছে রাখবে, আর একটা শিট হলো উপজেলায় জমা দেবে। এই ঝুলানো অবস্থায় আজকে হচ্ছে মিডিয়ার যুগ, চেষ্টা করবেন সরকারি যে
الله أكبر.